নমস্কার বন্ধুরা, তো আজকে আমি একটা আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি হচ্ছে আজকে আপনাদের যে জমি বা জায়গা, যে জলাশয় বা চাষের যে জমিগুলো হয় তার উপর একটা টপিক। তো সেই জায়গাটা দিনের পর দিন আপনাদের মাছ চাষ করে বলুন, ধান চাষ করে বলুন এবং বিভিন্ন রকমের সবজি চাষ বলুন করে সেই জায়গাটা রাসায়নিক ইউজ করে করে আপনাদের সেই জায়গাটা কিন্তু নষ্ট হয়েছে এবং সেখানে কিন্তু ফলন আর ভালো হচ্ছে না। তো সেই জায়গাতে আপনাদের সেই মাটির পুনরায় উর্বরতা ফিরিয়ে আনার জন্য একটা দারুণ জিনিস আমরা এনেছি আপনাদের সামনে। তো সেইটাই আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে চলুন বন্ধুরা, যারা আমাদের চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন। এরকম ধরনের নতুন নতুন ভিডিও আপনাদের সামনে আসতে থাকবে, আপনারা অবশ্যই নোটিফিকেশনটা পেয়ে যাবেন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো আজকে যেটা নিয়ে আমি এসেছি, আপনাদের মাছ চাষ বলুন, ধান চাষ বলুন এবং বিভিন্ন শাকসবজি চাষ আপনারা করে থাকেন। তো সেই সমস্ত চাষি ভাইদেরকে বলছি যে আপনারা দীর্ঘদিন কিছু না কিছু ইউজ করছেন, আপনাদের ওই পুকুরে বলুন, আপনাদের জমিতে বলুন, আপনাদের জায়গায় বলুন, কিছু না কিছু আপনারা ইউজ করছেন, সার অথবা বিভিন্ন রকমের মেডিসিন যেগুলো আপনারা কেমিক্যালে ইউজ করছেন। তাতে করে কি হচ্ছে, আপনাদের ওই জায়গাটা দিনের পর দিন নষ্ট হচ্ছে। যদি বলেন কিভাবে নষ্ট হচ্ছে, তো আপনারা লক্ষ্য করবেন যে জায়গাটায় আপনারা বিগত দিনে আপনারা ধান চাষ বলুন, সবজি চাষ বলুন, মাছ চাষ বলুন, যে জমির উপর করতেন বা যে জায়গাটার উপর করতেন, তো আপনারা জানেন যে আগের ফলন কেমন হতো, কতদিনে কতটা ফলন হতো এবং কতটা প্রফিট করা যেত সেই ফলনের উপর থেকে, সেটা কিন্তু আপনারা জানেন। আর এখন এই সময় দাঁড়িয়ে আপনারা কিন্তু সেই সেম জায়গাতে সেই রকম ভাবে কিন্তু আর ফলন পাচ্ছেন না। সেটা মাছ চাষে বলতে পারেন, ধান চাষে বলতে পারেন এবং সবজি চাষে বলতে পারেন এবং বিভিন্ন ধরনের যে চাষ করে থাকেন আপনারা, সমস্ত দিক দিয়ে সব কথাটাই বলছি আপনাদেরকে, যে সমস্ত রকমের চাষে আপনারা আগের যতটা ফলন পেতেন কিন্তু সেই ফলনটা কিন্তু আজকে এই সময় দাঁড়িয়ে কিন্তু কোনো চাষি আর পাচ্ছে না। কেন? রাসায়নিকের অতিরিক্ত বাড়বাড়ন্ত, যেটা আমরা রাসায়নিক ইউজ করে করে সেই জায়গাটাকে নষ্ট করে ফেলেছি। সেই জায়গাটা আর নিচ্ছে না, মানে আমরা যা দিতাম সার তার ডবলও দিচ্ছি, তবু কাজ করছে না। কেন কাজ করছে না? মাটি তার উর্বরতা শক্তি ক্ষমতা হারিয়ে ফেলেছে। তো সেই উর্বরতা শক্তি ক্ষমতা ফেরাতে গেলে আমাদেরকে অর্গানিকে ফিরতে হবে বা জৈবতে ফিরতে হবে। তো এই অর্গানিকে আমরা এমনই একটা দুর্দান্ত মেডিসিন আপনাদের সামনে তুলে ধরছি, সেটি হচ্ছে আমাদের বায়ো পাওয়ার।
যেটা আমরা বলে থাকি অর্গানিক ডিএপি, যেটা আপনারা কেমিক্যালে ডিএপি আছে ব্যবহার করেন, আপনারা ইউরিয়া আছে ব্যবহার করেন, ফসফেট আছে ব্যবহার করেন। তো আমাদের এই অর্গানিক ডিএপি বায়ো পাওয়ার যেটা আছে সেটা পাশে দেখতে পাচ্ছেন, আমার এই পাশে ছবি আছে, তো ছবিতে আপনারা দেখে বুঝতে পারছেন এটা ধান চাষের জন্য এবং মাছ চাষের জন্য স্পেশালি বানানো হয়েছে চাষিদের কথা মাথায় রেখে। কেননা আমরা অনেক সময় দেখেছি চাষিরা মাছ চাষেও কিন্তু কেমিক্যালে ইউরিয়া ডিএপি ইউজ করে, আবার ধান চাষে সবজি চাষেও কিন্তু ইউরিয়া ডিএপি ইউজ করে। তো সেই কথাটা মাথায় রেখে আমরা স্পেশাল ভাবে এই অর্গানিক ডিএপিটা বানিয়েছি, যেটার নাম হচ্ছে বায়ো পাওয়ার, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা বানানোর ফলে চাষিরা কি উপকৃত হয়েছে বা কি উপকার পাচ্ছে, আর আমাদের অলরেডি যারা চাষিরা ইউজ করছেন তারা কি উপকার পেয়েছে, সমস্তটাই আমি ক্লিয়ার করছি। তো এই অর্গানিক ডিএপিটা আপনারা যদি ইউজ করেন, প্রথমত আপনার জমির উর্বরতা শক্তি ক্ষমতা কিন্তু ফিরিয়ে আনবে, পুনরায় ফিরিয়ে আনবে। যেটা আপনার নষ্ট হয়ে গেছে বিগত দিনে সেগুলো কিন্তু রিকভার করবে, আস্তে আস্তে ফিরিয়ে আনবে দীর্ঘদিন ধরে ইউজ করতে করতে। তো সেখানটাতে আপনার জমির উর্বরতা তো বাড়াবেই, সঙ্গে সঙ্গে যেটা কাজটা করবে সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এর ঘাটতি কিন্তু মেটাবে। আরো যেটা করবে, জমিতে ধান চাষ বলুন সবজি চাষ বলুন, যে জমিতে আপনারা ধান চাষ সবজি চাষ করবেন তো সেই জমিতে সেই জিনিসের, মানে আপনি ধান চাষও করতে পারেন বা সবজি চাষ করতে পারেন, সেই জিনিসের ফলনটা দুর্দান্ত লেভেলের হবে। মানে আপনারা বিগত দিনে দেখেছেন কেমিক্যাল মেরে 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 কিন্তু আপনাদের ফলন কমে গেছে। তো সেক্ষেত্রে যদি আমাদের এই অর্গানিক ডিএপিটা দিয়ে আপনারা চাষ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ফলনটাও কিন্তু দারুণ হবে। সেটা আপনারা যখন চারা তৈরি হবে তখন কিন্তু বুঝে যাবেন। সেম মাছ চাষের ক্ষেত্রে বলি যে আপনারা ইউরিয়া ডিএপি ইউজ করেন কেমিক্যালে, তো সেই কেমিক্যালে ইউজ করেন, সঙ্গে সঙ্গে জলটা সবুজ হয়ে যায় বা সঙ্গে সঙ্গে টেম্পার আনার জন্য আপনারা ইউজ করেন, আবার কিছুদিন পরে গিয়ে যেরকম সেরকম হয়ে যায়। তো সেক্ষেত্রে মাছ চাষিদের জন্য একটা স্পেশাল জিনিস হতে চলেছে এটাই, যে আপনারা কেমিক্যালে যে ইউরিয়া ডিএপি মেরে আপনাদের যে জায়গাটা নষ্ট করছিলেন মাছ চাষের উপরও, তাতে করে আপনার মাছের তো ক্ষতি হচ্ছেই, প্লাস সেই মাছটা আমরা খেয়ে কিন্তু অসুস্থ হচ্ছি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা এই বায়োডিএপিটা যদি ইউজ করি, মাছের উপরে ডাইরেক্ট ইউজ করতে পারবেন এবং ডোজ বেশি দিয়েও ইউজ করতে পারবেন, তাতে মাছের কোনো ক্ষতি হবে না, উল্টে আপনার পুকুরের জল মাটিটা কিন্তু ভালো হয়ে যাবে। জল মাটিতে কি কাজ করবে? আপনার মাটির গুণগত মানটা ফেরাবে, উর্বরতা শক্তিটা ফেরাবে, প্লাস আপনার মাটিতে খনিজ পদার্থের ঘাটতি এবং ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এই তিনটে জিনিস কিন্তু ঘাটতি মেটাবে এবং জলে টেম্পার আনবে, জলে একটা প্লান্টন তৈরি হবে, যেটা আমরা সাধারণত অনেক কিছু জুস ফুস করে আমরা কিন্তু দিয়ে থাকি, তারপরেও কিন্তু অনেক সময় প্লান্টন আসে না। সেক্ষেত্রে আমাদের এটা আপনি ইউজ করে কিন্তু প্লান্টন তৈরি করতে পারবেন এবং দীর্ঘ সময় ধরে আপনার পুকুরে কালার কিন্তু ধরে রাখবে আমাদের এই বায়ো DAP। তো মাছ চাষিদের জন্য স্পেশাল একটা প্রোডাক্ট, এটা আমরা 2025 সালেই লঞ্চ করেছি এবং 2025 সালেই আমাদের কাছে এসেছে। এখনো পর্যন্ত ইন্ডিয়াতে অন্য কোনো কোম্পানির কাছে নেই। তো আপনারা যত শীঘ্রই পারেন আপনারা ট্রায়াল করুন, আমাদের থেকে নিন, অল্প করে নিন, নিয়ে দেখুন কাজ কেমন আছে, আগে কাজ দেখুন, তারপরে বড় জায়গার জন্য আপনারা নিন। এটুকুই বলবো চাষিদেরকে। এবং সমস্ত মাছ চাষিদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আপনারা বিভিন্ন মেডিসিন ইউজ করছেন, করুন, তাতে কোনো অসুবিধা নেই। শুধু বলবো কেমিক্যাল থেকে একটু দূরে সরিয়ে এসে অর্গানিকটা আপনি অ্যাকসেপ্ট করুন, করে একটু কাজটা দেখে নিন যে অর্গানিকে আপনার কেমিক্যালের তুলনায় কত ভালো কাজ হচ্ছে এবং আপনার পুকুরে মাছ কত সুস্থ থাকছে। এটাই আপনাদের উদ্দেশ্যে বার্তা। আর আমাদের কাছে সমস্ত রকমের মাছ চাষের A to Z, চিংড়ি মাছ বলুন, IMC বলুন, সমস্ত মাছ চাষের অল কমপ্লিট সলিউশনের মেডিসিন আমাদের কাছে আছে অ্যাভেলেবেল এবং সমস্ত জায়গায় আমরা অ্যাভেলেবেল করে দিতে পারবো। হোম ডেলিভারি পর্যন্ত আমরা দিয়ে থাকি। আপনারা অবশ্যই যোগাযোগ করুন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। চাষিদেরকে এই বার্তাটা দেওয়ার ছিল, যারা ধান চাষ করেন, সবজি চাষ করেন, মাছ চাষ করেন, সমস্ত চাষিদের জন্য একটা বিগ নিউজ আর গুড নিউজও বলতে পারেন। কেননা এইরকম ধরনের মেডিসিন আজও পর্যন্ত কেউ এখনো আনতে পারেনি, যেটা আমরা মাছ চাষেও ইউজ করতে পারি এবং ধান চাষেও ইউজ করতে পারি, এবং দুটোতেই রেজাল্ট দারুণ। আপনারা যদি রিভিউ চান, আমাদের চাষিদের থেকে আপনাদেরকে রিভিউ আমরা আগামী দিনে ভিডিও করে আপনাদের সামনে রিভিউ তুলে ধরবো, সেটাও আপনারা দেখতে পাবেন। আর যদি আপনারা জানতে চান যে এই জিনিসটা কোথায় কোথায় কাজ হয়েছে, আপনারা কন্ট্যাক্ট করবেন, অবশ্যই আপনাদেরকে নাম্বার দিয়ে দেবো চাষিদের। চাষিদের সঙ্গে আপনারা ডাইরেক্ট কথা বলে আপনারা জিজ্ঞাসা করে নিতে পারেন যে এই জিনিসটার কি কাজ হয়েছে। তো thank you, আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। নমস্কার।